আপুদের জন্য আমি কিছু ওয়াচ দেখাচ্ছি, এই যে হ্যাঁ, স্পেশালি আপুদের জন্য অনেক সুন্দর একটা ওয়াচ।
আচ্ছা, স্পেশালি আপুদের জন্য। আচ্ছা, বাহ, গোল্ডেনের সাথে পিঙ্কের কম্বিনেশন।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম ফুল ডিসপ্লে, অনেক সুন্দর লাগে হাতে যখন।
মডেলটা কি এটার? ডুয়েল ক্যামেরা, ডুয়েল ক্যামেরা সহ তো S9 ultra, SIM supported, 5G version.
হ্যাঁ, অনেক জনপ্রিয় dual camera S9 ultra, এটা দেখে এলাম। হ্যাঁ, 5G version, সিম সাপোর্টেড, এমনকি ডবল ক্যামেরা এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চমক থাকবে আজকে দেখেন।
একদম আজকের ভিডিওর চমক। এটার হলো সুপার আইপিএস ডিসপ্লে 900, super IPS, হ্যাঁ সুপার, হ্যাঁ একদম ফুল ডিসপ্লে, ডিসপ্লের কোয়ালিটিটা অনেক সুন্দর আর কি।
আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা, super IPS ফুল ডিসপ্লে একদম।
যান 2500 টাকা, 2500, একদম একদম ডিসকাউন্ট।
আরেকটু কমায় দেন, 2500, মানে 500 টাকা ডিসকাউন্ট।
এটা হলো 100 টাকা, 100 টাকা স্মার্ট ওয়াচ, স্মার্ট।
আচ্ছা, 100 টাকায়, 100 টাকায় স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছে। আর হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
এটাতে আপনি,
এই মুহূর্তে আমরা রয়েছি নিউ মডেস্টি শপে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের মোতালেব প্লাজার নিচতলায় নিউ মডেস্টি, দোকান নাম্বার হলো 166 এ।
আচ্ছা আচ্ছা, 166 নাম্বার, এ নাম্বার শপ আর কি। আচ্ছা দেখেন, এই পাশে, এই পাশে, চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই নাম্বার।
ওনাদের কাছে স্মার্ট ওয়াচ, অ্যানালগ ওয়াচ সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম আপনারা পেয়ে যাবেন। আর রাকিব ভাই মূলত আজকের ভিডিওতে আমাকে হেল্প করবে, প্রতিটা প্রোডাক্টের প্রাইস, কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। ভাই, শুরুতেই কোনটা দিয়ে স্টার্ট করবেন?
শুরুতে আমি একটা বাচ্চাদের একটা স্মার্ট ওয়াচ দিব, অনলি ফর 100 টাকা, 100 টাকা স্মার্ট ওয়াচ, স্মার্ট।
বাচ্চাদের 100 টাকায়, 100 টাকায় স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছে। আর জি, বা চেঞ্জের অপশন আছে।
এটাতে আপনি বেল্টও চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, চেঞ্জের অপশন আছে, অনেক সুন্দর সুন্দর। আবার বাচ্চাদের কালারফুল বেল্ট, এই বেল্টগুলো লাগাইতে পারবে, সবগুলো বেল্ট চেঞ্জের অপশন আছে।
আচ্ছা, বাহ চমৎকার, মাত্র 100 টাকার মধ্যে ওয়াচ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 100 টাকায় স্মার্ট ওয়াচ।
আবার টাচ স্ক্রিন নাকি?
হ্যাঁ, এটা টাচ স্ক্রিন না, এটা দিলে বাচ্চারা মজা পাবে, টাচ না, ফুল টাচ না, না।
আচ্ছা ঠিক আছে, টাইম সেট করে দিতে পারবেন মাত্র 100 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
ওকে, তারপর কোন কালেকশন দেখবো আমরা?
তারপরে আমাদের এখানে পাবেন সবচেয়ে ভালো কালেকশন, এটা আমরা হিউজ পরিমাণ সেল করছি, কম্বো প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, কম্বো প্যাকেজ। জি জি জি,
এই কম্বো প্যাকেজটা মিনিমাম হাজার হাজার পিস সেল হয়েছে, কিন্তু দাম ছিল অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এখন আমি বর্তমানে দামটা কমাই দিব, একদম কমাই দিছি।
কমায় দিচ্ছেন। কত দিচ্ছেন এটা?
এটার দাম দিছি অনলি ফর 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা।
1200 টাকায়।
এই দেখেন একটা, হ্যাঁ, এয়ারপড প্রো, একটা এয়ারপড প্রো আছে, এটার দামই থাকে বাজারে 1000 টাকা।
মডেলটা বলে দেন একটু। আচ্ছা আচ্ছা, ওকে,
আমি ফুল প্যাকেজ দিয়ে দিছি 1200 টাকা।
1000 টাকা। আচ্ছা, মডেলটা হচ্ছে S8 আলট্রা 8 অথবা S8 যেটাই বলেন আর কি।
হ্যাঁ, মানে আলট্রা 8, হ্যাঁ আলট্রা 8।
স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপেও দিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে দেখতেছি আমরা বেল, বেশি বেল থেকে আসলাম S11।
আচ্ছা, কয়টা বেল থাকবে এটার মধ্যে?
S11-তে 1 2 3 4 5 6 7 8 9, 8টা 9টা বেল থাকবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে,
সবগুলাতে একটা গোল্ডেন থাকবে, একটা কাভার থাকবে, একটা ওয়াচ থাকবে। ওয়াচটা খুব ভালো মানের, S11 only, হ্যাঁ অনলি ফর 2000 টাকা প্রাইস, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, silver body 2000 টাকায়, 2000 টাকায় 8টা বেল সহকারে প্রোটেক্টর কেস, স্ক্রিন পেপার সবকিছু দিয়ে পাচ্ছেন আপনারা।
সব কিছু মিলে। হ্যাঁ হ্যাঁ, তারপরে খুব ভালো মানের একটা ওয়াচ, এটার মডেল হলো DT900, DT900, DT900।
আচ্ছা, এটা DT 900। আচ্ছা আচ্ছা, জি জি,
এটার ইয়াগুলা, বেলগুলো অনেক সুন্দর, এমনকি হ্যাঁ প্রিমিয়াম বেল্ট আছে।
আচ্ছা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেলগুলা দেখেন।
আচ্ছা, লেদার আছে, আর্টিফিশিয়াল লেদার, চেইন সিস্টেম হবে, লেদার হবে।
হ্যাঁ, লেদারের সেলাই সহ এটা। হ্যাঁ, চেন সিস্টেম, হ্যাঁ, সবগুলো মডেল মিলে এটার প্রাইস রাখছি আমরা অনলি ফর 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, 2100 টাকায় একদম পাইকারি দামে পাচ্ছে নাকি?
2100 টাকা। 1 2 3 4 5 6 7, হ্যাঁ, 7টা বেল সহ একটা কাভার সহ অনলি ফর 2100 টাকা।
আচ্ছা জি জি, 2100 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে পাবেন আপনি, যদি আপনার বেশি বেল না লাগে তাহলে কম বেল্টের আছে খুব স্মার্ট বেলগুলা।
ওকে, তারপর? জি জি, 4টা বেল থাকবে।
হ্যাঁ, 1 2 3 4, চারটা বেলই খুব স্মার্ট, হোয়াইট এন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার আছে, সিলভার কালারও আছে।
এটার মডেল হলো, হ্যাঁ, হোয়াইট এন্ড কালার আছে সব অ্যাভেলেবেল। এটার দাম রাখছি অনলি ফর 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এগুলো চার্জ ব্যাকআপটা কেমন যাবে?
চার্জ ব্যাকআপটা অনলি যদি আপনি মোবাইলের সাথে Connect রাখেন তাও 3-4 দিন যাবে।
জি জি, 3-4 দিন,
হ্যাঁ, মোবাইল Connect না রাখলে 10-15 দিন যাবে।
10-15 দিন একটানা যাবে।
10-15 দিন, হ্যাঁ, মোবাইল কানেক্ট।
আচ্ছা ঠিক আছে, তো তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এয়ারপড সহ combo pack H20 model number, AirPods free.
আচ্ছা আচ্ছা, মানে এয়ারপডসও আছে, smartwatch কিনলে এয়ারপডস ফ্রি। চমৎকার।
এয়ারপডসটা সেকেন্ড জেনারেশনের, খুব ভালো কোয়ালিটির এয়ারপডস, খুব ভালো সাউন্ডটা, হ্যাঁ, সাউন্ডটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড জেনারেশন এয়ারপডস পাচ্ছেন, 7টা বেল সহকারে পেয়ে যাচ্ছেন, প্রোটেক্টর কেসও আছে।
হ্যাঁ, 7টা বেল সহ পাচ্ছেন। হ্যাঁ, প্রোটেক্টর কেসে আছে। এটার দাম দিয়েছি অনলি ফর 2000 টাকা।
মডেলটা কি এটার?
H20 Model হলো H20, অনলি ফর 2000 টাকা।
S20। আচ্ছা, মাত্র 2000 টাকা প্রাইস। ঠিক আছে, এরপর?
এই যে খুব ভালো মানের একটা এবার দেখাবো কম্বোর ভিতরে সবচেয়ে খুব ভালো মানের ডিসপ্লে, এটা হলো সুপার আইপিএস।
আচ্ছা আচ্ছা, সুপার আইপিএস ডিসপ্লে।
হ্যাঁ, আইপিএস এর ডিসপ্লের ভিতরে অনেক রকম আছে।
আচ্ছা, মানে ব্রাইটনেসটা অনেক শার্প ব্রাইটনেস।
হ্যাঁ, ব্রাইটনেসটা আমি এই যে একটা ইয়া আছে, ফলি আছে, এটা আমি খুলে দেখাইতেছি।
জি জি, আচ্ছা, টাচ রেসপন্সটা কেমন হবে এটার?
হ্যাঁ, টাচ রেসপন্সটা অনেক ভালো। এই যে দেখেন অনেক সুন্দর স্মুথ।
একদম স্মুথ, দেখেন একদম স্মুথ।
আর এই যে ডিসপ্লের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইসটা কত পড়বে এটা?
হ্যাঁ, এটার প্রাইস অনলি ফর 2200 টাকা রাখছি।
2200 টাকায় 7টা বেল সহকারে।
এটা আগে 2800 টাকা সেল হয়েছে, কারণ এগুলা সবগুলা এক মানের না, কিন্তু এটা অনেক ভালো মানের একটা।
আচ্ছা আচ্ছা, জি জি, ভালো কোয়ালিটির।
হ্যাঁ, ডিসপ্লেটা অনেক ভালো, 7টা বেল সহ আছে।
আচ্ছা, 7টা বেল্ট আছে সাথে, আপনারা বেল্ট সহকারে প্রোটেক্টর কেস, ওয়্যারলেস চার্জার সকল কিছু মিলায় মাত্র 2200 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, মাত্র 2200 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখাচ্ছি আপনারে, এই যে এটার মডেল হলো 7 বেল। হ্যাঁ, 7+1, 1 2 3 4 5 6 7টা, 7টা 7 প্লাস, আর সাথে ওয়াচটা সহ এটার প্রাইস আছে অনলি ফর 1900 টাকা।
7+1। আচ্ছা ঠিক আছে, টোটাল 7টা বেল থাকবে। ওকে, 1900 টাকায় সিলভার বডি দিয়ে হবে, 49 mm হবে স্ট্রেট।
49 mm হবে। এগুলো সবগুলো ওয়াচ কিন্তু 49 mm হবে।
আচ্ছা ঠিক আছে, তারপর 49 mm হবে।
হ্যাঁ, 49 mm।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এটা হলো Y99, এটা খুব প্রচলিত, এটা খুব ভালো ওয়াচ, ওয়াচের কোয়ালিটিটা অনেক ভালো।
Y99। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
1 2 3 4 5 6 7 8টা বেল সহ।
আচ্ছা, একটা বিষয় বলে রাখবো, যেটা ভাল লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
হ্যাঁ, যাতে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিলে হ্যাঁ ঢাকার পরে নিতে পারবে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আর ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার সার্ভিস স্টেড ফাস্ট বা রেডেক্সে আমরা দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে পারচেস করে ফেলতে পারবেন আপনার পছন্দের ওয়াচটি।
হোম ডেলিভারি ঢাকার বাইরে ঢাকার ভিতরেও ঘরে বসে পারচেজ পছন্দ হয়েছে। আর যদি নিতে চান এখানে আমাদের এখানে আসতে চাইলে মোতালেব প্লাজার নিচতলায় এক নম্বর গেটে, একদম 1 নম্বর গেটে নিউ মডেস্টি 166 নাম্বার দোকান, একদম ফ্রন্টে।
জি জি, আচ্ছা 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 ঠিক আছে, একদম ফ্রন্ট সাইডে, মানে মেইন গেট দিয়ে ঢুকলে হাতের প্রথম দোকানটাই হচ্ছে মডেস্টি, নিউ মডেস্টি সব।
মোতালেব প্লাজা ঢুকলে প্রথম দোকানটা পাবেন। হ্যাঁ, নিউ মডেস্টি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপর এটা প্রাইসটা কত বললেন?
এটা প্রাইস অনলি ফর 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকায়। আচ্ছা, এত রিজনেবল প্রাইসে কেমনে দিচ্ছেন ভাই?
খুব আজকে একদম হোলসেল প্রাইস দিচ্ছি আমি।
আচ্ছা, হোলসেল।
এই মার্কেটটা কিন্তু হোলসেল, হোলসেল আমাদের উপরে সব জায়গায় হোলসেল আছে, কিন্তু আমরা হোলসেল রেটটাই এখানে দিচ্ছি হোলসেল মার্কেট হিসাবে।
জি জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখেছি আপনাকে Y80, সবচেয়ে বেশি চলছে এটা।
আচ্ছা, Y80 model.
হ্যাঁ, Y80 অনেক পপুলার Y80।
আচ্ছা, অনেক popular, অনেক বেশি পপুলার। এটার মধ্যে 8টা বেল্ট আছে।
হ্যাঁ, এটার মধ্যে 8টা বেল, এটার মধ্যে 8টা বেল। এটা আমি আজকে রেটটা দিচ্ছি অনেক রিজনেবল, মানে একদম নাগালের কাছে।
কত দিবেন আজকে?
এটা অনলি ফর 1800 টাকা দিচ্ছি, অনলি ফর 1800 টাকা।
কত দিবেন? 1800 টাকা। ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এর নিচে কোথাও পাবে না আশা করি।
এটা একদম বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ, এর নিচে কেউ দিতে পারে। এটা ছিল 2500 2400 এরকম প্রাইস ছিল সবসময়, এখন অনলি ফর 1800 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 1800 টাকার মধ্যে নিতে পারবেন 8টা বেল্ট সহকারে।
হ্যাঁ, 8টা বেল সহকারে।
ওকে, তারপর?
এবার পাবেন আপনি S100, এটার মডেল হলো S100, S100 model.
আচ্ছা, S100 model. ওকে জি।
এটা পাবেন, এটা 1 2 3 4 5 6 7টা বেল সহ, কেস সহ, এটার দামও দিব 2000 টাকা, 2000।
আচ্ছা, 2000 টাকায়। আর এটার বেলগুলা দেখেন, অনেক কালারফুল বেল্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালারফুল বেল্ট আছে।
আর এগুলার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়? অনেকে জিজ্ঞাসা করে যে এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা।
আমি বলি এটা সেম জিনিসটা যদি এটা এখন দিচ্ছি 2800 টাকা, এটা যদি আমি ওয়ারেন্টি দিই, এটা দিব আমি 4000 টাকা।
জি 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 জি। আচ্ছা, 4000, মানে দাম বেড়ে যাবে অনেক।
6 মাস, হ্যাঁ 6 মাসের ওয়ারেন্টি দিব 4000, 6 মাসের ভিতরে 1 বছরও কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
সুতরাং আপনি ওয়ারেন্টি দিয়ে কেন বেশি দিয়ে নেবেন, আপনি কম দামে নিয়ে নেন, রিল্যাক্স ইউজ।
রাইট, মানে যেটা নিতেছেন নিয়ে রিল্যাক্স ইউজ করতে পারবেন, আর এগুলা কিছুই হবে না।
6 মাস, 6 মাসের ওয়ারেন্টি দিব, 6 মাসে কিছুই হবে না, শুধু শুধু ডবল দিবে।
জি জি।
শুধু আপনি নিতে পারবেন আমার থেকে ওয়ারেন্টি দিয়ে ডবল দিয়ে। এই সেম কোম্পানিগুলো সেম করে ডবল দিয়ে, আমি ওইভাবে দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, জি জি।
আমি ওয়ারেন্টি যেগুলো ওয়ারেন্টি থাকে ওগুলো দিচ্ছি না ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর?
এই যে একটা ওয়াচ আছে খুব সুন্দর, এটার মডেল হলো হ্যাঁ T28 ultra.
জি জি, এটার মডেলটা কি? মডেলটা হচ্ছে TW28 Ultra Max। আচ্ছা, বাহ, একই সাথে দুইটা অ্যানালগ প্লাস ডিজিটাল।
এটাতে আপনি হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এই যে আপনি যদি এটা ইউজ করেন বাচ্চাকে এটা দিয়ে দিবেন, খুব সুন্দর।
জি জি।
এই অ্যানালগ ওয়াচটা অনেক সুন্দর ওয়াচ।
আচ্ছা, বেল্টটাও কিন্তু অনেক সুন্দর, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ
আরো তিনটা বেল্ট আছে, যেটা হচ্ছে আলট্রা সিরিজে ইউজ করতে পারবেন।
চার্জটা অনেক ভালো থাকে এটাতে।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটার?
এটা অনলি ফর প্রাইসটা দিচ্ছি 2500 টাকা, 2500 টাকা, দুইটা করি একসাথে।
2500 টাকায়। 2500 টাকায় দুইটা ঘড়ি একসাথে পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছি আমি দুইটা করি একসাথে, দুইটা করি, 1 2, হ্যাঁ দুইটা করি, হ্যাঁ কাপল ওয়াচ।
আচ্ছা, দুইটা ঘড়ি। আচ্ছা আচ্ছা, মানে কাপল ওয়াচ।
মনে করেন এটা ভাইয়ারা ইউজ করবে, এটা ভাবিরা ইউজ।
জি জি, আপুরা ওইটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বেল্ট আছে হলো 13টা বেল্ট আছে, 13টা বেল্ট আছে, হ্যাঁ, দুইটা চার্জারিও, হ্যাঁ হ্যাঁ চার্জার সহ।
আর বেল্ট আছে কয়টা এটার ভিতরে? 13টা বেল্ট। 13টা বেল্ট, দুইটা ঘড়ি, আবার প্রোটেক্টর কেস, দুইটা চার্জার সহ। মডেলটা কি এটার?
মডেলটা হলো Y9,
Y90, অনেক পপুলার একটি মডেল। 11টা বেল্ট সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
11টা বেল্ট সহ।
প্রাইসটা কত নেবেন এটার?
প্রাইসটা অনলি ফর 3000, 2800 টাকা রাখবো, 3000 টাকা না, আপনার ভিডিওতে 2800 যান, 2500 টাকা, 2500 একদম একদম ডিসকাউন্ট।
2800 টাকায়। আর আরেকটু কমান, আরেকটু কমায় দেন। 2500, মানে 500 টাকা ডিসকাউন্ট।
এটা হলো, এটা দেশি ব্লগ দেখে আসলে এটা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, জি জি। আচ্ছা, 2500 টাকার মধ্যে Y90টা নিতে পারবেন।
বুঝছে? হ্যাঁ Y99।
আচ্ছা, এটাও কাপল ওয়াচ।
এই যে আরেকটা করি আছে, দুইটাই আলট্রা, হ্যাঁ কাপল দুইটা আলট্রা, দুই ভাই দুই বন্ধু নিবে বা দুই ভাই নিবে, হ্যাঁ এই হ্যাঁ দুইজন ইউজ করতে, দুই বন্ধু নিয়ে একটা ইউজ করবো।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, মানে দুজন, একটা নিয়ে দুজন ইউজ করতে পারবেন, দুইটা ঘড়ি আছে একসাথে।
মনে করেন এটার দামটা রিজনেবল।
কত দিবেন এটা প্রাইস?
এটাতে আছে 11টা বেল, একটা তসবি আছে, চার্জার আছে, এক চার্জার দিয়ে দুইটা চার্জ দিতে পারবেন, আর একটা কাভার আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
এটা টোটাল প্যাকেজটা আমরা 3000 3200 অনেক সেল করছি। এখন আজকের জন্য 2800 টাকা, একদম পাইকারি দাম 2800।
আচ্ছা, আজকে কত দিবেন অফার প্রাইসে? পাইকারি দামে 2800 টাকার মধ্যে Y70টা নিতে পারবেন আপনারা।
Y70 2800 টাকা, Y70।
অবশ্যই বক্সটা দেখে রাখেন, স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আচ্ছা, এরপর?
এরপর দেখাচ্ছি আপনাকে একটা ওয়ারেন্টি। এতক্ষণ বললেন না ওয়ারেন্টি আছে কিনা, এই যে ওয়ারেন্টির একটা লোগো, হ্যাঁ ব্র্যান্ডের, হ্যাঁ hello watch 2 pro, watch 2 pro.
আচ্ছা আচ্ছা, জি জি জি, ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যালো ব্র্যান্ডের, hello watch 2 pro. আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই ওয়ারেন্টির ক্ষেত্রে এটা পাবেন, ওয়ারেন্টির এটা হলো 6 মাসের ওয়ারেন্টি সহ অনলি ফর 2600 টাকা।
6 মাসের। আচ্ছা, 2600 টাকায় 6 মাসের ওয়ারেন্টি, 2500।
2600 যান 2500 টাকা। দেশি ব্লগের ভিডিও দেখে আসলে 2500 টাকা,
আচ্ছা, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে আজকে, উড়াধুরা ডিসকাউন্ট।
একদম ডিসকাউন্ট। হ্যাঁ, এই খুব খুব কম দামি একটা দুইটা বেল্টের ওয়াচ দেখেন।
আচ্ছা, তারপর? জি জি, মানে একই সাথে দুইটা বেল, তাও আবার আলট্রা নাকি?
হ্যাঁ, দুইটা বেল্ট খুব কম দামি। হ্যাঁ একদম না আলট্রা না, এই যে 9 সিরিজ ফুল ডিসপ্লে এটা, ঠিক আছে, বেল্টটা অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, 9 সিরিজের। আচ্ছা আচ্ছা, আর এটার বেলটা কিন্তু অনেক আনকমন, একদম স্টাইলিশ।
হ্যাঁ, এটা অনলি ফর 1250 টাকা, 1250 টাকা, দুইটা বেল্ট সহ।
1250 টাকায় দুইটা বেল, তাও আবার।
এটার হলো সুপার আইপিএস ডিসপ্লে 900, super IPS, হ্যাঁ সুপার, হ্যাঁ একদম ফুল ডিসপ্লে, ডিসপ্লের কোয়ালিটিটা অনেক সুন্দর আর কি।
আচ্ছা, এরপর? আচ্ছা আচ্ছা, super IPS ফুল ডিসপ্লে একদম। আচ্ছা আচ্ছা, একদম full display, curve display lover যারা আছেন তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো কোয়ালিটির একটা ওয়াচ।
এটা প্রাইসটা কত নেবেন?
দেখেন আগে ওয়াচটা অনেক সুন্দর, মানে ডিসপ্লেটা
আচ্ছা, ওয়াচটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়াচ, দেখেন অ্যামোলেড ডিসপ্লে, রাইট।
অ্যামোলেড ডিসপ্লের মতো, সুপার আইপিএস। হ্যাঁ সুপার আইপিএস, হ্যাঁ হাতে পড়লে অনেক সুন্দর লাগবে।
আসলে হাতে পড়লে আরো বেশি সুন্দর লাগবে জিনিসটা। প্রাইসটা কত নেবেন এটার?
এটার প্রাইস রাখবো, এটা আগে বেশি 2000 টাকা, অনলি ফর আজকের ভিডিওর জন্য এটা 1500 টাকা রাখবো, 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 1500 টাকায়, 500 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন এখন।
এই হ্যাঁ, এই আমাদের এই একটা ওয়াচ খুবই রানিং, এই একটা ওয়াচ, হ্যাঁ এটা ফুল ডিসপ্লে, সুপার আইপিএস display, এটা WS57, এটা আমাদের খুব চলছে, খুব রানিং এটা প্রায়।
অফার প্রাইস, শুধু অফার প্রাইসে। আচ্ছা, জি জি, এটাও ফুল ডিসপ্লে। মডেলটা হচ্ছে WS57। আচ্ছা, প্রাইসটা কত এটার?
এটা অনলি আগে ছিল 2000 1800, অনলি ফর আজকের জন্য এটা 1500 টাকা। হ্যাঁ 1500 টাকা।
1500 টাকার মধ্যে নিতে পারবেন WS57। অবশ্যই স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ WS57।
কলমি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এই পাশে।
এই যে কুলমি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, এগুলো ওয়ারেন্টি দেওয়া লাগে না, এমনি 2-3 বছর ইউজ করতেছে না।
জি জি, আচ্ছা আচ্ছা, কলমি তো নাম করা ব্র্যান্ড, সবাই চিনে এক নামে।
এই যে V28 plus মানুষের হাতে এখনো আছে, 3 বছর ধরে চলতেছে, 3-4 বছর একদম জাতীয় স্মার্ট, 3-4 বছর ধরে এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, জি জি, রাইট, জাতীয় স্মার্টওয়াচ ছিল এটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস ছিল 2500, 250, 3000, এখন এটার প্রাইস দিছি অনলি ফর 2000 টাকা, 2000 টাকা, একদম সেরা প্রাইস।
আচ্ছা, 2000 টাকায়। আচ্ছা, একদম সেরা প্রাইস থাকবে আজকে। আচ্ছা, এটার মডেল 71,
এই যে P71, এটার প্রাইস দিছি অনলি ফর 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ এই যে 2200 টাকা, C61, C60 2200 টাকা, একদম ফুল ডিসপ্লে এগুলো।
আচ্ছা, তারপর 61, ওকে। আচ্ছা, ফুল ডিসপ্লে একদম। যারা সেন্সর সহ খুঁজেন এগুলা দেখতে পারেন, এক চার্জে 10 দিন চার্জ ব্যাকআপ যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আরো ভালো ভালো ব্র্যান্ডের আছে, যেমন আমি এখনো দেখাইনি, আমার কাছে এখনো ইয়ে আছে, চমক রয়ে গেছে।
ও, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ আমাদের মেন চমকটাই কিন্তু এখনো রয়ে গেছে, একদম মূল চমক, অনেক জনপ্রিয় dual camera S9 ultra, এটা দেখলাম।
আচ্ছা আচ্ছা, এইটা তো অনেক জনপ্রিয়, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ক্যামেরা সহ তো S9 ultra, SIM supported, 5G version.
হ্যাঁ 5G version, সিম সাপোর্টেড, এমনকি ডবল ক্যামেরা এটাতে, একদম আজকের ভিডিওর চমক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চমক থাকবে আজকে, দেখেন অফার থাকবে তো ভাই।
অফার অবশ্যই থাকবে এটা।
কত দিবেন আজকের রেট কত পড়বে?
হ্যাঁ একদম, এটা এই চমকটা এটা আমরা সবসময় বিক্রি করতেছি 6000, প্রথমে বেচছি 6500, 6000, আজকে ফুল চমক দিয়ে দিবে এটা।
আচ্ছা আচ্ছা, আর আগে বলেন র্যাম রম কত এটার?
এটা 4 GB RAM, 64 GB ROM.
আচ্ছা দেখেন 4 জিবি 64 জিবি,
এই যে দেখে নেবেন, 4 GB RAM, 64 GB RAM. ভিতরেও আমি দেখাই দিব।
কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, ব্ল্যাক এবং গোল্ডেন।
আচ্ছা প্রাইসটা কত নেবেন এটা?
এটার প্রাইস আজকে অনলি আপনার জন্য এটা 5000 টাকা প্রাইস, একদম 5000 টাকা।
5000 টাকায়। এটাতে ইউটিউব চলবে, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক।
ইউটিউব, ফেসবুক,
আপনার প্রবাসে যদি স্বামী থাকে, প্রবাসী স্বামীর সাথে ভিডিও কলেও কথা বলতে পারবেন এটা দিয়ে, মানে ডুয়েল ক্যামেরা।
ভিডিও কলে কথা বলতে পারেন। তারপরে আপনি কোথাও, আপনি অফিসে জব করতেছেন, দেখবেন আপনি অফিসে বা জনে কোনো কোথাও জব করলে মোবাইল ইউজ করা যায় না, অনেক অফিস আছে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা
তো প্রবাসেও এরকম অনেক ইউজ মোবাইল ইউজ করতে পারে না, দেখেন
আচ্ছা, অনেক ডিফেন্সের বাইরেও কিন্তু নেয়, ডিফেন্সের বাইরে কিন্তু মোবাইল ইউজ করতে পারে না ডিউটিতে থাকলে।
মোবাইল ইউজ করতে পারবে না, এই জন্য ফ্যামিলির সাথে যোগাযোগ করতে হলে এখানে ভিডিও কলে আস্তে আস্তে ভিডিও কলে যোগাযোগ করতে পারবে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপনি ইউটিউব থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাবেন।
এই যে
এন্ড ক্যামেরাটা একটু দেখা দেন, রেজুলেশনটা।
সব কিছু পেয়ে যাবে। ক্যামেরা রেজুলেশন হেভি হেভি ভালো।
আচ্ছা দেখি তো রেজুলেশনটা একদম ক্লিয়ার।
এই যে আমার কাছে দেখেন, এই যে এটা হলো ফ্রন্ট,
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা, এই যে ফ্রন্ট ক্যামেরা কিন্তু আমরা ভিডিও শুটটা নিতেছি, দেখেন ফ্রন্ট ক্যামেরা, আমাদের ক্যামেরা দেখা যাচ্ছে একদম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা, এই যে ব্যাক ক্যামেরা,
আচ্ছা ব্যাক ক্যামেরাটা, এই যে একদম মামাকে কিন্তু অস্থির লাগতেছে, অস্থির পুরো।
হ্যাঁ অনেক অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা জি জি।
এটা ভিডিও কলে এইভাবে রেখা আস্তে আস্তে ভিডিও কলে এইভাবে কথা বলতে পারে। কোনো কাজ করতেছেন, ভিডিও কলে কথা বলবেন।
আচ্ছা ভিডিও কলে কথা বলতে পারবেন। জি জি আচ্ছা ওকে, চমৎকার চমৎকার।
এটার সাথে ব্লুটুথ কানেক্ট করা যায়, বাস ব্লুটুথে কথা বললেন, বুঝাই যাবে না আপনার মোবাইল আছে।
মানে একটা ঘড়ি প্লাস হচ্ছে মোবাইল একসাথে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সব
অ্যান্ড্রয়েড স্মার্ট ফোনে যা কাজ করা যায় সকল কিছু এটাতে করা যাবে।
কিছু 4 জিবি র্যাম, 64 জিবি, স্টোরেজটা অনেক, খুব ভালো মানের ওয়াচ,
প্রাইসটা পড়তেছে মাত্র 5000 টাকা, অফার প্রাইস।
মাত্র 5000 টাকা। হ্যাঁ, এটার আগে ছিল আমাদের যেটা, এটা হলো 1 জিবি 16 জিবি একটা সেট, এটার 1 জিবি 16 জিবি, 4 জিবি 64 জিবি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে S8 Ultra.
হ্যাঁ এস এটা হলো 5, এটা হলো S9 গেল, এটা হলো S8 ultra.
আচ্ছা আচ্ছা, S8 Ultra.
S8 ultra 4 GB 64 GB camera সহ, এটার দাম অনলি ফর আজকে 4500, ক্যামেরা সহ 4500।
জি জি, কত দিবেন? 4500 ক্যামেরা সহ। ঠিক আছে। আচ্ছা এরপর?
আর এরপর আছে 1 জিবি 16 জিবি 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4000 টাকায় ক্যামেরা সহ ছাড়াটা।
হ্যাঁ 4000 টাকা ক্যামেরা ছাড়া। হ্যাঁ ক্যামেরা ছাড়া 4 জিবি 64 জিবি আছে, ওইটাও 4500।
আচ্ছা ঠিক আছে, এখানে তো HK ব্র্যান্ডের আছে।
এই যে এগুলো খুব ভালো ব্র্যান্ডের watch, AMOLED display, always on display, 24 ঘন্টা অলওয়েজ, হ্যাঁ 24 আওয়ার্স অলওয়েজ অন ডিসপ্লে থাকবে, অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা AMOLED display, always on display, মানে 24 আওয়ার। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত দিবেন?
এটার দাম পড়বে অনলি ফর 3000 টাকা।
যারা অ্যামোলেড ডিসপ্লে লাভার আছেন তারা এগুলা দেখতে পারেন কিন্তু। আচ্ছা জি জি।
HK 9 Pro Plus, এটা অলওয়েজ অন, যারা ওই যে আলট্রা পছন্দ না, ইয়ার 9 সিরিজের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছোট, যাদের হাতটা একটু ছোট তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে একটু ছোট হাতের জন্য বেস্ট।
ছোট হাতের জন্য 9 সিরিজের, এটার প্রাইস রাখবো অনলি ফর 2900 টাকা।
আচ্ছা প্রাইসটা কত এটার? কালার হবে তো এগুলার কালার?
কালো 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 white silver, water resistant IP68।
আচ্ছা অনেকে জিজ্ঞেস করে এগুলা কি ওয়াটারপ্রুফ কিনা, এগুলা কি waterproof? আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ লেভেল দেওয়া থাকে।
আপনি হ্যাঁ মানে আপনি অজু করতে পারবেন, কারণ এগুলোতে স্পিকার বিল দেওয়া আছে, আপনি কথা বলতে পারেন, কল রিসিভ করতে পারবেন, কল করতে পারবেন, হ্যাঁ সব করতে পারবেন।
জি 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 জি, ধরতেও পারবেন। আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার সবগুলো নোটিফিকেশন আসবে, এগুলো যদি রিসিভ করা যায়, স্পিকার আছে, স্পিকারে ওয়াটারপ্রুফ করা থাকলেও আস্তে আস্তে এটা পানিটা ঢুকবে, সুতরাং পানির নিচে ঢুকানো যাবে না।
আচ্ছা,
আপনি ওইভাবে বৃষ্টির পানি ওজোর পানি পড়তে পারবে। এই যে আর নাই,
আরেকটা বিষয় বলে রাখি, দেখেন মেলা চলতেছে কিন্তু একদম মেলার মতো করে কিন্তু সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি পরিমাণে কালেকশন, জাস্ট মডিস্টিতে আসবেন।
আপনি আমাদের দোকানটা একটু দেখান, একদম কাছে, একদম কাছে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম এই যে মেন রাস্তা থেকে ঠিক একদম হাতের প্রথম দোকানটাই ঢুকলে হাতের প্রথম দোকানটাই হচ্ছে মডিস্টি, নিউ মডিস্টি শপ, 164 নাম্বার এ নাম্বার শপ, 166।
হ্যাঁ একদম মুখে, আপনি মুখে যাইয়া দেখাই দেন, আমার দোকান ঢুকা খুব কষ্ট।
না ওইটা নিব।
আমাদের কাছে আরো ওয়াচ আছে, এই যে আলট্রা, এই আলট্রাটা দিচ্ছি অনলি, এটা হলো KW09, হ্যাঁ KW09, লো বাজেটের মধ্যে আলট্রা, এটা খুব ভালো, ফুল ডিসপ্লে।
এটার মডেলটা কি? কে 09 আলট্রা। আচ্ছা, একদম লো বাজেটের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1200।
এটার দাম রাখবো 1200 টাকা। আর এটা ভালো ভালো মানের আলট্রা, একদম
আচ্ছা, এই যে WS S9 Max, দেখেন এটার ডিসপ্লেটা আমার কাছে সেই লাগে, সেই অসাধারণ ডিসপ্লে।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো আপনার ইয়ার সুপার অ্যামোলেড ডিসপ্লে, অনেক সুন্দর ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার দামটা
দেখেন একদম ফুল ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে দেওয়া হবে। প্রাইসটা কত পড়বে এটা?
একদম কার্ভ, এটার দামটা খুব কম রাখছি আজকে।
কত দিবেন? আচ্ছা, অফার প্রাইস
আগে 2500 সেল করছি, এখন অনলি ফর 2000 টাকা, 2000 টাকায় আজকে দেশি ব্লগে যে আপনি এই অফারটা দিচ্ছি।
2000 টাকায়। 2000 টাকায় কিন্তু ফুল ডিসপ্লে দিয়ে। ঠিক আছে, তারপর?
তারপর দেখবেন ডিটি, ডিটি খুব পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
এই ডিটির ওয়াচটা দেখেন অনলি ফর 2500 টাকা রাখবো এটা।
আচ্ছা, চেইন সিস্টেম, একদম চেইন লাভার যারা আছেন ম্যাগনেট টাইপের, তারা চাইলে এটা দেখতে পারেন।
হ্যাঁ চেইন সিস্টেম এটা, হ্যাঁ হ্যাঁ
বাহ, জোস লাগতেছে, একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে।
হ্যাঁ একদম ফুল।
প্রাইসটা কত এটার?
এটা ছিল 3000, আজকের জন্য ডিসকাউন্ট 2500 টাকা।
2500 টাকায়। মডেলটা হচ্ছে DT max.
হ্যাঁ 25। DT max, DT max, ডিটির আরেকটা রাউন্ড রাগেট আছে ডিটি, এই যে হ্যাঁ রাগেট, অনেক সুন্দর ওয়াচ, স্পোর্টসি ওয়াচ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, রাগেড ভার্সন, ওই স্পোর্টস টাইপের। আচ্ছা আচ্ছা, মডেলটা হচ্ছে DT number 1।
DT number 1 স্পোর্টসটা।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। দেখেন এইটা কিন্তু সেই লাগতেছে আমার কাছে, মানে এটা পরলে কিন্তু লুকিংটা লাগবে অনেক সুন্দর।
হ্যাঁ স্ক্রিনশট নেবেন, অনেক সুন্দর রাগেট একটা ওয়াচ, অনেক মানে অনেক সুন্দর সুন্দর, ইয়াটা স্মুথলি অনেক ভালো।
আর যারা একটু রাগেড লাভার আছেন, রাগেড ভার্সন খুঁজেন, এটা দেখতে পারেন, বেস্ট হবে 3000 টাকায়।
হ্যাঁ রাগেট লাগাইছেন, হ্যাঁ অনলি ফর 3000 টাকা। এটা 3500 4000 সেল হয়েছে আগে, এখন অনলি ফর 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ডিটি তো নাম করা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন।
হ্যাঁ নাম করা
ওয়্যার প্রো অ্যাপসের সাথে Connect করে ইউজ করতে পারবেন, যেটা সবচেয়ে স্মুথ অ্যাপস।
waterproof, এটা Waterproof, waterproof টেস্ট করে দিতে পারবো পানিতে।
waterproof, test করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এরপর
এরপর আপনি দেখতে পারবেন এই যে golden edition
gold edition G9 ultra pro.
G9 ultra pro, এটা হ্যাঁ এটা ম্যাট টাইপের, গোল্ডেন এডিশন তো দুইটা আছে, এটা ম্যাট টাইপের, ম্যাট এডিশন।
আচ্ছা আচ্ছা, তিনটা বেল্ট সহ। জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার প্রাইস রাখছে অনলি ফর আজকে 2000 টাকা।
কত দিবেন? 2000।
হ্যাঁ 2000 টাকা। এটার এই আরেকটা আছে আপনার, এই যে এটা হ্যাঁ এটা কেউ যদি ম্যাট না চাইছে, একটু গ্লোজি চায়, গ্লোজি চাইলে এটাও 2000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে Z76। জি জি, আচ্ছা আচ্ছা, দুইটাই আছে, যেটা খুশি নিতে পারবেন, মাত্র 2000 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ এটাও 2000 টাকা। সবচেয়ে কম দামি একটা ওয়াচ দেখাই, ফুল ডিসপ্লে, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা আনকমন, ডিজাইনটা আনকমন।
আচ্ছা আচ্ছা, ফুল ডিসপ্লে হবে বা কালারটা তো সুন্দর, একদম আনকমন। জি জি,
এটার দাম অনলি ফর 1300 টাকা।
1300 টাকায় ফুল ডিসপ্লে দিয়ে পাচ্ছেন।
এটা 2000 টাকার ওয়াচ। হ্যাঁ মডেলটা হলো T100 max.
মডেলটা T800 max, ও 100 ম্যাক্স। আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
এই যে S8 Pro, S8 Pro ultra, এই কম প্রাইসে আমি অনেকগুলো আলট্রা দিচ্ছি।
জি জি।
এই দেখেন, এগুলো হলো 1500 টাকা দাম,
আচ্ছা, সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপ দেওয়া হবে, আবার একটা স্ক্রিন প্রোটেক্টর সহ 1300 টাকায় পাচ্ছেন।
1300 টাকা, স্ক্রিন প্রোটেক্টর সহ 1300 টাকা।
ঠিক আছে, তারপর?
1300 টাকায় একটা ওয়াচ, 1300 টাকা।
আচ্ছা, S8 Pro Max, Ultra Max.
হ্যাঁ, S8 ultra max, ultra max.
আচ্ছা
এটা একটা watch, watch ultra 2, S double S21 S।
আচ্ছা, watch ultra 2 S20। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ওয়াচ আছে S9 Pro Max, এটার দাম হলো 1600 টাকা।
জি জি। প্রাইসটা কত নেবেন এটা? 1600 টাকা। আচ্ছা আচ্ছা,
1600 টাকা। এই যে 2000 টাকার ওয়াচটা অনলি ফর দিয়ে দিচ্ছি।
কত দিবেন?
2000 টাকার ওয়াচটা এটা আজকে 1800 টাকা, এটা 1800 টাকা, 2000 টাকার ওয়াচ।
1800 টাকায়। আচ্ছা, আলট্রা সিরিজের একদম 9 সিরিজ এখন আসছে আমাদের সামনে, 9 সিরিজ একদম।
হ্যাঁ, আলট্রা সিরিজের। 9 Pro Max, 9 Pro অনেক কম দামে দিচ্ছি, 9 Pro Max।
আচ্ছা, টি ওকে, দেখেন একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে।
হ্যাঁ, ফুল ডিসপ্লে সহ 9 Pro Max দিব আপনাকে অনলি ফর 1000 টাকা, 1000 টাকা 9 প্রো ম্যাক্স।
কত দিবেন? 1000 টাকায় 9 Pro Max নিতে পারবেন।
এই যে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকার মধ্যে S9 Ultra পেয়ে যাচ্ছেন।
S9 Ultra, S হ্যাঁ, S8 Ultra Max, S8 Ultra Max, হ্যাঁ 1300 টাকা।
এরকম তো অনেক কালেকশন আছে আসলে। জি জি জি, এটা দেখাইছি আমরা 1300 টাকা। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, নেক্সট আপুদের জন্য আমি কিছু ওয়াচ দেখাচ্ছি।
আচ্ছা, স্পেশালি আপুদের জন্য।
এই যে হ্যাঁ, স্পেশালি আপুদের জন্য অনেক সুন্দর একটা ওয়াচ।
আচ্ছা, বাহ, গোল্ডেনের সাথে পিঙ্কের কম্বিনেশন।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম ফুল ডিসপ্লে, অনেক সুন্দর লাগে হাতে যখন, হ্যাঁ পরিষ্কার হাতে লাগাইলে তখন অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, মডেলটা কি এটার? জি জি,
এটা প্রাইস মডেলটা হলো H9, S9 মডেলটা।
S9। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, প্রাইস এটা আগে 2000 টাকা সেল করছি, আজকে আপুদের জন্য এই প্রাইস অনলি ফর 1500 টাকা।
জি জি,
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকায়। এত সুন্দর গোল্ডেনের সাথে পিঙ্ক স্টেপ, যেটা আপুরা বেশি পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা স্যামসাং এর অ্যাক্টিভেরই কপি, অনেক সুন্দর।
আচ্ছা, অ্যাক্টিভ 2, একদম স্যামসাং এর অরিজিনালটার কপি আর কি এটা।
হ্যাঁ, অ্যাক্টিভ 2 অরিজিনালটার কপি, এটা অরিজিনাল না কিন্তু, আবার কেউ কেউ অরিজিনাল মনে করে নিয়েন না আমার থেকে, অনেক জায়গায় আবার প্রতারিত হইেন না, আমি কপিটাই কপি বলে দিচ্ছি।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু অরিজিনালের মতোই। জি জি। আচ্ছা, প্রাইসটা কত এটা?
এটার প্রাইস অনলি ফর 2000 টাকা।
2000 টাকায় একদম স্যামসাং এর অ্যাক্টিভ 2 মডেল পেয়ে যাচ্ছেন আপনারা।
এটার দাম, হ্যাঁ 30, অ্যাক্টিভ 2টা কত দাম?
এটা তো 30-40 হাজার টাকা হইব, আর মাত্র 2000 টাকার মধ্যে পাচ্ছেন, তাও আবার কলিং ফিচার আছে, কল দেয়া, কল রিসিভ করা এগুলা করতে পারবেন।
30-40 হাজার টাকা এটার কপি। আবার কেউ প্রতারিত হইেন না মার্কেট থেকে। হ্যাঁ, একদম কলিং ফিচার, অ্যামোলেড ডিসপ্লে সবকিছু। হ্যাঁ,
এটাতে এগুলা প্রত্যেকটার মধ্যে কিন্তু কলিং ফিচার আছে যেগুলা দেখাইছি।
এই যে L8 Ultra Max double belt, এটা অনেক রানিং ওয়াচ, আমরা অনেক সেল করছি।
আচ্ছা, L8 Ultra Max। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। এই যে ব্ল্যাক লাভার যারা আছেন এটা দেখতে পারেন।
ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে, দুইটাই আছে।
ওকে, প্রাইসটা কত?
প্রাইস অনলি ফর 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, S9 Ultra আছে, এটা তিনটা belt সহ।
S9 Ultra, হ্যাঁ তিনটা বেল সহ, তাও একটা ইয়া
দেখেন কত সুন্দর ম্যাগনেট টাইপের।
ম্যাগনেট, এটা সিরামিক্স ম্যাগনেট.
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত দিবেন?
প্রাইস অনলি ফর 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায় একদম ম্যাগনেট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। S9 Max আছে, 8Z9 Max
S9 Max, হ্যাঁ এর জন্য এটা 2000 টাকা।
2000 টাকায় ওয়্যার ফিট প্রো অ্যাপসের দিয়ে চালাতে পারবেন।
অনেক অনেক ভালো ভালো অ্যাপ। এটা অনেক সেল করছি আমরা, আজকে একদম মূল্য স্যার KD99, KD99 এর মূল্য স্যার আজকে অনলি ফর 1000 টাকা, 1000 টাকা।
জি জি, মূল্য ছাড়। আচ্ছা, কত দিবেন? 1000 টাকায় KD99 model পেয়ে যাচ্ছেন 1000 টাকার মধ্যে আলট্রা সিরিজ।
হ্যাঁ 1000 টাকা, 1000 টাকায়।
আচ্ছা ঠিক আছে, এরপর আচ্ছা, এটা হচ্ছে T30 ultra.
এই এটাও দেবো 1000 টাকা। T30 ultra 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে দুইটা রানিং জিনিস, এগুলো বাজারে কপি পাইবেন।
জি জি,
এই যে আমাদেরটা হলো অরিজিনাল অথেন্টিক, এই যে প্লাস্টিক বডি না, কতগুলো প্লাস্টিক বডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্লাস্টিক। আচ্ছা আচ্ছা,
আমার এটা হলো অরিজিনাল টাইটানিয়াম বডি।
ওকে।
হ্যাঁ, T800 T800 T900 হলো 900 টাকা করে, একদম 900 টাকা করে, 900 টাকা।
T800 T900 price কত থাকবে আজকে? এগুলো তো মুড়ির মতো চলে, এত চলে। 900 টাকা অফার প্রাইস।
হ্যাঁ 900। এই যে Z66, এটাও 900 টাকা, 900 টাকা।
আচ্ছা আচ্ছা, 900 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। এরপর সিলভার বডি।
এই যে একটা আলট্রা, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর আলট্রা।
আচ্ছা আচ্ছা, আলট্রা সিরিজের মধ্যে সিলভার বডি দিয়ে পাচ্ছেন, সিলভার স্টেপ 1000 টাকায়।
হ্যাঁ, অনলি ফর 1000 টাকা, অনলি ফর 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপরে যারা বাচ্চাদের জন্য সিম সাপোর্টেড ঘড়ি করছেন, সিম সাপোর্টেড ঘড়িটা, হ্যাঁ K10 model, only for 1200 টাকা।
জি জি, K10 model, SIM memory support করবে, 1000 টাকায়।
হ্যাঁ, সিম মেমোরি সাপোর্টেড, 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, জি, 600 টাকায়।
এই যে 600 টাকা, T5, হ্যাঁ T500, 600 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে, 800 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে।
T500 ultra 800 টাকা, 800 টাকা।
আর এখানে আছে combo package.
T55, হ্যাঁ কম্বো, এটা T55 pro, এটা তো কম্বো সহ, কম্বো সহ 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, প্রো ম্যাক্স, জি জি, মানে এয়ারপড সহকারে পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। আচ্ছা ঠিক আছে।
এটাও রাখবো 1000 টাকা, আলট্রা, আলট্রার combo, হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে W26 ultra max, আলট্রা সিরিজের মধ্যে মাত্র 1000 টাকার মধ্যে। দেখেন কি পরিমাণে কালেকশন, জাস্ট এগুলা দেখাইছি। যদি আপনার কোনো পছন্দ থাকে সেটাও বলবেন, কোনো মডেল পছন্দ থাকলে সেটাও নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো মডেল পছন্দ থাকলে বলতে পারেন,
আর যারা মূলত ব্যবসা করবেন, হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারাও যোগাযোগ করতে পারেন, হোলসেলে নিতে পারবেন, যত কোয়ান্টিটি প্রয়োজন তত কোয়ান্টিটি নিতে পারবেন।
আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর হোলসেলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে,
আর এখানে ভিডিওতে যে রেট বলা হয়েছে এগুলো হচ্ছে রিটেল প্রাইস।
আলোচনা সাপেক্ষে আমি হোলসেলে আরো কমাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অ্যাড্রেসটি আবারও একটু দেখা দিবেন, আপনাদের কার্ডটা একটু দেখা দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো হাতিরপুল মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজার নিচতলায় নিউ মডেস্টি, শপ নম্বর 166 এ, একদম গেটে, 1 নম্বর গেটে।
আচ্ছা আচ্ছা, জি জি, এ নাম্বার শপ। আচ্ছা, এই যে গেটটা আছে 1 নাম্বার গেট, একদম ফ্রন্ট সাইডেই প্রথম দোকানটা। আমরা যদি একটু দেখাই আপনাদের, এই যে ফ্রন্ট সাইডের প্রথম দোকানটাই হচ্ছে নিউ মডিস্টি শপ।
আমরা দুইজনকে পেয়ে যাবো, বিল্লাল ভাই আছে আর আমি আছি।
আচ্ছা, দুজন ভাইকে পেয়ে যাবেন, এই পাশে আছে বিল্লাল ভাই, এই পাশে আছে রাকিব ভাই। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম।